Dhaka Chattogram মহাসড়কের কুমিল্লায় দাউদকান্দি টোল প্লাজা এলাকা থেকে কাভার্ড ভ্যান ভর্তি সোয়া তেরো টন নিষিদ্ধ পলিথিন জব্দ করেছে হাইওয়ে পুলিশ। এ সময় কাভার্ড ভ্যান চালক উজ্জ্বল হোসেনকে আটক করা হয়। মধুপুর ট্রান্সপোর্ট নামের কাভার্ড ভ্যানে তল্লাশি করে এসব নিষিদ্ধ পলিথিন জব্দ করা হয়। পুলিশ জানায়, নিষিদ্ধ পলিথিন ভর্তি মধুপুর ট্রান্সপোর্ট নামের কাভার্ড ভ্যানটি ঢাকার ইমামগঞ্জ থেকে চট্টগ্রামের দিকে যাচ্ছিল। দাউদকান্দি টোল প্লাজা এলাকায় এলে হাইওয়ে পুলিশ তল্লাশি করে তেরো হাজার দুইশো পঞ্চাশ কেজি নিষিদ্ধ পলিথিন ও চালকসহ গাড়িটি জব্দ করা হয়। এ সময় গাড়িতে চালক ছাড়া আর কোনো লোক ছিল না। আটক হওয়া চালক উজ্জ্বল হোসেন যশোর জেলার বেনাপোল গ্রামের আব্দুস সামাদের ছেলে। The news Bangladesh, national desk.